গত পর্বে আপনারা শুনেছিলেন প্রথম খণ্ডের প্রথম পরিচ্ছেদ, দলনী বেগম। হায়, কেন আমি ইহাকে বিবাহ করিয়াছি? এ কুসুম রাজমুকুটে শোভা পাইত। শাস্ত্র অনুশীলনে ব্যস্ত ব্রাহ্মণের কুঠিরেতে এ রত্ন কেন আনিলাম? এই সুকুমার কুসুমকে কি অতৃপ্ত যৌবন তাপে দগ্ধ করিবার জন্যই বৃন্তচ্যুত করিয়াছিলাম? আজকে শুনবেন দ্বিতীয় পরিচ্ছেদ, ভীমা পুষ্করিণী। ভীমা নামে বৃহৎ পুষ্করিণীর চারিধারে ঘন তালগাছের সারি। অস্তগমনা মুখ সূর্যের হেমভ রৌদ্র পুষ্করিণীর কাল জলে পড়িয়াছে। কাল জলে রৌদ্রের সঙ্গে তালগাছের কাল ছায়া সকল অঙ্কিত হইয়াছে। একটি ঘাটের পাশে কয়েকটি লতামণ্ডিত ক্ষুদ্র বৃক্ষ লতায় লতায় একত্রে গ্রথিত হইয়া জল পর্যন্ত শাখা লম্বিত করিয়া দিয়া জলবাহিনী কুলকামিনীগণকে আবৃত করিয়া রাখিত। সেই আবৃত অন্ধকার মধ্যে শৈবলিনী এবং সুন্দরী ধাতু কলসি হস্তে জলের সঙ্গে ক্রীড়া করিতেছিল। যুবতীর সঙ্গে জলের ক্রীড়া কি তাহা আমরা বুঝি না, আমরা জল নই। যিনি কখনো রূপ দেখিয়া গলিয়া জল হইয়াছেন তিনি বলিতে পারিবেন। পুষ্করিণীর শ্যামল জলে স্বর্ণ রৌদ্র ক্রমে মিলাইয়া মিলাইয়া দেখিতে দেখিতে সব শ্যাম হইল। কেবল তালগাছের অগ্রভাগ স্বর্ণ পাতার ন্যায় জ্বলিতে লাগিল। সুন্দরী বলিল, ভাই সন্ধ্যা হইল, আর এখানে না, চল বাড়ি যাই। কেহ নাই ভাই, চুপি চুপি একটা গান গানা। শৈবলিনী বলিল। শৈবলিনীর এই কথাতে সুন্দরী একটু বিরক্ত হইল, বলিল, দূর হ পাপ, ঘরে যা। ঘরে যাব না লো সই, আমার মদন মোহন আসছে ওই, যাব না লো সই। শৈবলিনী বলিল। সুন্দরী একটু রেগে বলল, মরণ আর কি, মদনমোহন তো তোর ঘরে বসে, সেইখানে চল না। তারে বল গিয়া, তোমার মদনমোহিনী ভীমার জল শীতল দেখিয়া ডুবিয়া মরিয়াছে। শৈবলিনী বলিল। সুন্দরী আবার বিরক্ত হইল, বলিল, নে এখন রঙ্গ রাখ, রাত হলো, আমি দাঁড়াইতে পারি না। আবার আজ খেমির মা বলিতেছিল এদিকে একটা গোড়া এসেছে। শৈবলিনী বলিল, তাতে তোমার আমার ভয় কি? আ মোলো, তুই বলিস কি? ওঠ, না হলে আমি চলিলাম। সুন্দরী বলিল। শৈবলিনী বলিল, আমি উঠিব না, তুই যা। সুন্দরী রাগ করিয়া কলসি পূর্ণ করিয়া কুলে উঠিল। পুনর্বার শৈবলিনীর দিকে ফিরিয়া বলিল, হালো, সত্য সত্য তুই কি এই সন্ধ্যাবেলা একা পুকুর ঘাটে থাকিবি নাকি? শৈবলিনী কোনো উত্তর করিল না, অঙ্গুলি নির্দেশ করিয়া দেখাইল। অঙ্গুলি নির্দেশ অনুসারে সুন্দরী দেখিল পুষ্করিণীর অপর পারে এক তাল বৃক্ষতলে। সর্বনাশ! সুন্দরী আর কথা না কহিয়া কক্ষ হইতে কলস ভূমি নিক্ষেপ করিয়া ঊর্ধ্বশ্বাসে পলায়ন করিল। পিত্তল কলস গড়াইতে গড়াইতে ঢক ঢক শব্দে উদরস্থ উদ্গীর্ণ করিতে করিতে পুনর্বার বাপি জলমধ্যে প্রবেশ করিল। সুন্দরী তাল বৃক্ষতলে একটি ইংরেজ দেখিতে পাইয়াছিল। ইংরেজকে দেখিয়া শৈবলিনী হেলিল না, দুলিল না, জল হইতে উঠিল না।
কেবল বক্ষ পর্যন্ত জলমধ্য নিমজ্জ করিয়া আর্দ্র বসন করবী সমেত মস্তকের অগ্রভাগ মাত্র আবৃত করিয়া প্রফুল্ল রাজীবৎ জলমধ্যে বসিয়া রহিল। মেঘমধ্যে অচলা সৌদামিনী হাসিল। ভীমার সেই শ্যামল তরঙ্গে এই স্বর্ণকমল ফুটিল। সুন্দরী পলাইয়া গেল। কেহ নেই দেখিয়া ইংরেজ ধীরে ধীরে তালগাছের অন্তরালে অন্তরালে থাকিয়া ঘাটের নিকট আসিল। ইংরেজ দেখিতে অল্প বয়স্ক বটে, গুষ্প বা শ্বশ্রু কিছুই ছিল না। কেশ ঈষৎ কৃষ্ণবর্ণ, চক্ষু ইংরেজদের পক্ষে কৃষ্ণাভ। পরিচ্ছদের বড় জাঁকজমক এবং চেন, অঙ্গুরীয় প্রভৃতি অলঙ্কারের কিছু পরিপাট্য ছিল। ইংরেজ ধীরে ধীরে ঘাটে আসিয়া জলের নিকট আসিয়া বলিল, I come again fair lady. Shaibalini বলিল, আমিও ও ছাই বুঝি না। ইংরেজ বলিল, ওহ way, that must be gibberish, I must speak it. I suppose হাম এগেন আয়া হ্যায়। কেন, যমের বাড়ি কি এই পথে? শৈবলিনী জিজ্ঞাসা করিল। ইংরেজ না বুঝিতে পারিয়া কহিল, ক্যা বলতে হ্যায়? বলি, যম কি তোমায় ভুলিয়া গিয়াছে? শৈবলিনী বলিল, John? John you mean? হাম জন নেহি, হাম লরেন্স। শৈবলিনী বলিল, ভালো একটা ইংরেজি কথা শিখিলাম, লরেন্স অর্থে বাঁদর। সেই সন্ধ্যাকালে শৈবলিনীর কাছে লরেন্স ফস্টার কতগুলি দেশি গালাগালি খাইয়া স্বস্থানে ফিরিয়া গেল। লরেন্স ফস্টার পুষ্করিণীর পাহাড় হইতে অবতরণ করিয়া আম্রবৃক্ষতল হইতে অর্শমোচন করিয়া তৎপৃষ্ঠে আরোহণ পূর্বক টিবিয়েট নদীর তীরস্থ পর্বত প্রতিধ্বনির সহিত শ্রুতগীতি স্মরণ করিতে করিতে চলিলেন। এক একবার মনে হইতে লাগিল, সেই শীতল দেশে তুষার রাশির সদৃশ্য যে মেরি ফস্টারের প্রণয়ে বাল্যকালে অভিভূত হইয়াছিলাম, এখন সে স্বপ্নের মতো। দেশভেদে কি রুচিভেদ জন্মে? তুষারময়ী মেরি কি শিখারূপিণী উষ্ণ দেশের সুন্দরীর তুলনীয়? বলিতে পারি না। ফস্টার চলিয়া গেলে শৈবলিনী ধীরে ধীরে জলকলস পূর্ণ করিয়া কুম্ভকক্ষে বসন্ত পবনারূঢ় মেঘবৎ মন্দপদে গৃহে প্রত্যাবর্তন করিল। যথাস্থানে জল রাখিয়া শয্যাগৃহে প্রবেশ করিল। তথায় শৈবলিনীর স্বামী চন্দ্রশেখর কম্বলাসনে উপবেশন করিয়া নামাবলিতে কোটিদেশের সহিত উদয়জানু বন্ধন করিয়া মৃৎপ্রদীপের সম্মুখে তুলটে হাতের লেখা পুঁথি পড়িতেছিল। আমরা যখনকার কথা বলিতেছি, তাহার পর 110 বৎসর অতীত হইয়াছে। চন্দ্রশেখরের বয়স করুম প্রায় 40 বর্ষ। তাহার আকার দীর্ঘ, তদুপরি বলিষ্ঠ গঠন, মস্তক বৃহৎ, ললাট প্রশস্ত, তদুপরি চন্দনরেখা। শৈবলিনী গৃহপ্রবেশকালে মনে মনে ভাবিতেছিলেন, যখন উনি জিজ্ঞাসা করিবেন কেন এত রাত্রি হইল, তখন কি বলিব? কিন্তু শৈবলিনী গৃহে প্রবেশ করিলে চন্দ্রশেখর কিছু বলিলেন না। তখন তিনি ব্রহ্মসূত্রে সূত্র বিশেষের অর্থ সংগ্রহে ব্যস্ত ছিলেন। শৈবলিনী হাসিয়া উঠিল। তখন চন্দ্রশেখর চাহিয়া দেখিলেন, বলিলেন, আজি এত অসময়ে বিদ্যুৎ কেন? শৈবলিনী বলিল, আমি ভাবিতেছি না জানি আমায় তুমি কত বকিবে। কেন বকিব? চন্দ্রশেখর জিজ্ঞাসা করিল। শৈবলিনী বলিল, আমার পুকুরঘাট হইতে আসিতে বিলম্ব হইয়াছে তাই।
বটেই তো, এখন এলে নাকি? বিলম্ব হইল কেন? চন্দ্রশেখর জিজ্ঞাসা করিলেন। শৈবলিনী উত্তর দিল, একটা গোড়া আসিয়াছিল, তা সুন্দরী ঠাকুরজি তখন ডাঙায় ছিল, আমায় ফেলিয়া দৌড়ে পলাইয়া আসিল। আমি জলে ছিলাম, ভয়ে উঠিতে পারিলাম না। ভয়ে এক গলা জলে গিয়া দাঁড়াইয়াছিলাম, সেটা গেলে তবে উঠিয়া আসিলাম। চন্দ্রশেখর অন্য মনে বলিলেন, আর আসিও না। এই বলিয়া আবার শঙ্করাভাসে মনোনিবেশ করিলেন। রাত্রি অত্যন্ত গভীরা হইল। তখনও চন্দ্রশেখর প্রমা, মায়া, অপৌরুষত্ব ইত্যাদি তর্কে নিবিষ্ট। শৈবলিনী প্রথামত স্বামীর অন্নব্যঞ্জন তাহার নিকট রক্ষা করিয়া আপনি আহার করিয়া পার্শ্বস্থ শয্যা পরিনিদ্রায় অভিভূত ছিলেন। এই বিষয়ে চন্দ্রশেখরের অনুমতি ছিল। অনেক রাত্রি পর্যন্ত তিনি বিদ্যালোচনা করিতেন, অল্প রাত্রে আহার করিয়া শয়ন করিতে পারিতেন না। সহসা সৌধপরি হইতে পেচকের গভীর কণ্ঠ শ্রুত হইল। তখন চন্দ্রশেখর অনেক রাত্রি হইয়াছে বুঝিয়া পুঁথি বাঁধিলেন। সে সকল যথাস্থানে রাখিয়া আলস্যবশত দণ্ডায়মান হইলেন। মুক্ত বাতায়ন পথে কৌমুদিনী প্রফুল্ল প্রকৃতি শোভার প্রতি দৃষ্টি পড়িল। বাতায়ন পথে সমাগত চন্দ্রকিরণ সুপ্ত সুন্দরী শৈবলিনীর মুখে নিপাতিত হইয়াছে। চন্দ্রশেখর প্রফুল্ল চিত্তে দেখিলেন, তাহার গৃহ সরোবরে চন্দ্রের আলোতে পদ্ম ফুটিয়াছে। তিনি দাঁড়াইয়া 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 বহুক্ষণ ধরিয়া প্রীতি বিস্ফারিত নেত্রে শৈবলিনীর অনিন্দ্য সুন্দর মুখমণ্ডল নিরীক্ষণ করিতে লাগিলেন। দেখিলেন বিচিত্র ধনখণ্ডবৎ নিবিড় কৃষ্ণ ভুরু যুগল তলে মুদিত পদ্মক্রোক সদৃশ্য লোচন পদ্ম দুটি মুদিয়া রহিয়াছে। সেই প্রশস্ত নয়ন পল্লবে সুকোমল সমকামিনী রেখা দেখিলেন। দেখিলেন ক্ষুদ্র কমল করপল্লব নিদ্রাবেশে কপালে ন্যস্ত হইয়াছে, যেন কুসুম রাশির উপরে কে কুসুম রাশি ঢালিয়া রাখিয়াছে। মুখমণ্ডলে কর্মসংস্থাপনের কারণে সুকুমার রসপূর্ণ তাম্বুল রাগ রক্ত ওষ্ঠধর ঈষদীর্ণ করিয়া মুক্ত সদৃশ্য দন্তশ্রেণী কিঞ্চিৎ দেখা দিতেছে। একবার যেন কি সুখ স্বপ্ন দেখিয়া সুপ্ত শৈবলিনী ঈষৎ হাসিল, যেন একবার জ্যোৎস্নার উপর বিদ্যুৎ হইল। আবার সেই মুখমণ্ডল পূর্ববৎ সুষুপ্ত স্থির হইল। সেই বিলাস চাঞ্চল্য শূন্য সুষুপ্তি স্থির বিংশ শতবর্ষীয়া যুবতীর প্রফুল্ল মুখমণ্ডল দেখিয়া চন্দ্রশেখরের চোখে অশ্রু বহিল। চন্দ্রশেখর শৈবলিনীর সুষুপ্তে স্থির মুখমণ্ডলের সুন্দর কান্তি দেখিয়া অশ্রুমোচন করিলেন। ভাবিলেন, হায়, কেন আমি ইহাকে বিবাহ করিয়াছি? এ কুসুম রাজমুকুটে শোভা পাইত। শাস্ত্র অনুশীলনে ব্যস্ত ব্রাহ্মণের কুঠিরেতে এ রত্ন কেন আনিলাম?
আনিয়া আমি সুখী হইয়াছি, সন্দেহ নাই, কিন্তু শৈবলিনী তাহাতে কি সুখ? আমার যে বয়স, তাহাতে আমার প্রতি শৈবলিনীর অনুরাগ অসম্ভব, অথবা আমার প্রণয়ে তাহার প্রণয় আকাঙ্ক্ষা নিবারণের সম্ভাবনা নাই। বিশেষত আমি তো সর্বদা আমার গ্রন্থ লইয়াই বিব্রত। আমি শৈবলিনীর সুখ কখন ভাবি? আমার গ্রন্থ তুলিয়া পড়িয়া এমন নবযুবতীর কি সুখ? আমি নিতান্তই আত্মসুখ পরায়ণ, সেই জন্যই ইহাকে বিবাহ করিতে প্রবৃত্ত হইয়াছিল। এক্ষণে আমি কি করিব? এই ক্লেশ সঞ্চিত পুস্তক রাশি জলে ফেলিয়া দিয়া আসিয়া রমণীর মুখপদ্ম কি এই জন্মে সারভূত করিব? ছি ছি, তাহা পারিব না। তবে কি এই নিরপরাধিনী শৈবলিনী আমার পাপের প্রায়শ্চিত্ত করিবে? এই সুকুমার কুসুমকে কি অতৃপ্ত যৌবন তাপে দগ্ধ করিবার জন্যই বৃন্তচ্যুত করিয়াছিলাম? এইরূপ চিন্তা করিতে করিতে চন্দ্রশেখর আহার করিতে ভুলিয়া গেলেন। পরদিন প্রাতে মীর মুন্সির নিকট হইতে সংবাদ আসিল, চন্দ্রশেখরকে মুর্শিদাবাদ যাইতে হইবে, নবাবের কাজ আছে।